বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। তো চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে আমরা চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে। এটা হচ্ছে মিরপুরে অবস্থিত, মিরপুর ১-এ। তো রেস্টুরেন্টের নাম হচ্ছে ইয়েলো নাইফ। অনেকদিন আগেই যাওয়া হয়েছিল, আসলে ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেল। যাই হোক, রেস্টুরেন্টে ঢুকতেই রেস্টুরেন্টের ভিউটা কিন্তু খুবই অসাধারণ। ইনফ্যাক্ট অনেক দিন ধরেই আসার ইচ্ছা ছিল, বাট সময় স্বল্পতার কারণে আসা হয়নি। যাই হোক, ফাইনালি আমরা চলে এসেছি। আর আজকে বাচ্চা কাচ্চা নিয়ে এসেছি আমরা ফুল ফ্যামিলি। তো খুব মজা করছিল বাচ্চাগুলা। আর আমি এইদিকে পুরা রেস্টুরেন্টটা একটু ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। আর এইদিকে দেখেন কত সুন্দর করে ডেকোরেট করা। অবশ্য ফুলগুলো সবই আর্টিফিশিয়াল, কিন্তু দেখে মনে হয় যেন জীবন্ত ফুল সব ফুটে আছে। যাই হোক, খুবই অসাধারণ ভিউ। আর এখানে উপর দিয়ে খুব আর্টিফিশিয়াল সুন্দর কিছু গোলাপ আছে, যেটা দেখতে খুবই অসাধারণ লাগে। আর আমরা এসে একটু পিকচার তুলে নিচ্ছিলাম, ভিডিও করলাম। দেন এর মধ্যে আমাদের খাবার অর্ডার করা ডান। আর একটা স্যুপ অর্ডার করা হয়েছিল, যেটা তারা আগেই দিয়ে দিয়েছে। তো সেই স্যুপটাই আমরা সবাই মিলে একটু ট্রাই করছিলাম। আর টেস্ট বেশ ভালোই ছিল, খাবারের মান খুব ভালো ছিল। আর আমি তো শুধু এদিক ওদিকে তাকিয়ে দেখছিলাম, কেননা এই রেস্টুরেন্টটা আসলেই খুব পছন্দ হয়েছে। খুব সাজানো গোছানো, টিপটপ করা একটা রেস্টুরেন্ট। যাই হোক, বাচ্চা দুটো তো এই যে রাজা মশাই চেয়ার পেয়েছে, ওই চেয়ারে ঘুরে ফিরে বারবার গিয়ে বসছে। আর আমিও তাদের সঙ্গে একটু গিয়ে জয়েন করলাম। আর এইদিকে বসার জন্য সুন্দর কতগুলি চেয়ার ছিল, আবার কিছু নিচে বসার জন্য একটা স্পেস সুন্দর করে তৈরি করা হয়েছিল। আমি ভিতরটা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে বসে সুন্দর ফ্যামিলি নিয়ে খাওয়া দাওয়া করা যাবে। আর এখানে দেখেন এই যে বাচ্চা দুটি এই চেয়ারটা খুবই পছন্দ করেছে, আর তারা এই যে একটু পোজ নিচ্ছিল। আমিও তাদের সঙ্গে গিয়ে একটু জয়েন করলাম, তাদের একটু পিকচার তুলে দিচ্ছিলাম, একটু ভিডিও করলাম। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো রেস্টুরেন্টটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো বেশ ভালোই লেগেছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর এখানকার আমরা যে খাবারটা অর্ডার করেছিলাম সেটা আর তাড়াহুড়ার কারণে পিকচার বা ভিডিও তোলা হয়নি। তো সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।